আমার থেকে কিতাব নিলে আপনারা কিতাবের সাথে কি কি সুবিধা পাচ্ছেন এবং কি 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 থাকবে বিস্তারিত আজকে এই ভিডিওতে বলতেছি। তাছাড়া আগের ভিডিওতে বলছিলাম কি কি আমাদের কাছে আছে বর্তমানে অবস্থিত এবং কি যেই বইগুলো আমাদের কাছে বাছাইকৃত বই, কারণ আমাদের কাছে তো প্রায় পাঁচ হাজার বই আছে। পাঁচ হাজার বইয়ের ভিতরে আবার কিছু বই বাছাইকৃত আছে যেগুলো কাজ করে, মানে মার্কেটে বেশি চলতেছে বা দর্শকের যেই বইগুলো বেশি চাচ্ছে, বেশি রিভিউ দিয়েছে যেই বইগুলো সম্পর্কে, সেই বইগুলো কিন্তু এই ভিডিওতে আজকে দেখানো হবে এবং কি এই বইগুলোর সাথে কি কি সুবিধা পাচ্ছেন সেই বিষয়ে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনতে থাকুন। আপনারা প্রথমত এই কিতাবটি, মানে আপনি যে কোনো কিতাব আমাদের থেকে নেবেন, কিতাবটি আপনার ঠিকানায় ডাইরেক্ট জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কিতাবটি জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, বাস নিয়ে শুধু কাজ করবেন। এক। দ্বিতীয় কথা হলো কিতাবের সাথে গুরুর অনুমতি দেওয়া থাকবে এবং কি এজাজতনামা পত্র দেওয়া থাকবে, যেটা আপনার নামে, মানে আপনার নামে এটা এজাজতনামা পত্র দেওয়া হবে, মানে জাগ্রত করে দেওয়া হবে এবং কি গুরু অনুমতি এবং কি এজাজতনামা পত্র দেওয়া হবে। তাছাড়া যদি বড় বড় কিতাব নেন, বড় বড় কিতাব বলতে ল্যাংটা লচ্চুন আছে, কামরূপ কামাখ্যা, কিতাবুল জাহিরি, কিতাবুল ফেরাউনা, কিতাবুল জাহিরি তো আছে, তারপর শয়তানি শয়তানের বাইবেল, তারপর আসেন ইয়া কিতাবুল কিতাবুন শয়তান কারিল আশিকি, হ্যাঁ, তারপর ইন্দ্রজাল, এগুলো কিন্তু বড় বই, আর বাকিগুলো ছোট ছোট বই। এই বড় বড় বইগুলো নিলে তার সাথে একটা জাফরান কালি ফ্রি পাবেন। তবে তিনটা, মানে বড় বড় যদি তিনটা বই একত্রে নেন তাহলে একটি অরিজিনাল পাকিস্তানি জাফরান কালি এবং কি একটি তাবিজ লেখার কলম ফ্রি পাবেন। তাছাড়া এর সাথে পাচ্ছেন কিতাবে যদি আপনার কোনো ভাষা বা কিতাবের কোনো অক্ষর বা কিছু বস্তুর সমস্যা হইলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, কেমনি কি করতে হবে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, এ টু জেড সব কিছু গাইডলাইন দেওয়া হবে ইনশাআল্লাহ। মূলত কথা হলো আপনার যাবতীয় কিতাবটা নেওয়ার পরে যদি বুঝতে সমস্যা হয়, যদি নতুন জানেন না শিখিয়ে দেওয়া হবে কেমনি কি এ টু জেড সব কিছু শিখিয়ে দেওয়া হবে, তাহলে এজাজতনামা পত্র দেওয়া হবে, কিতাবটি জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে, কিতাবের সাথে একটি জাফরান কালি ফ্রি দিয়ে দেওয়া হবে, কিতাবটি হোম ডেলিভারি দেওয়া হবে, তিন চার দিনের ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন। অনেক অনেক জায়গায় দেখা যায় তিন দিনের ভিতরে পাওয়া যায়, আবার কারো কাছে চার দিনও লেগে যায়। তো তিন দিন চার দিন এর ভিতরে কিতাবটি আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। তবে আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নিই না, কিতাবের অগ্রিম আমরা কোনো টাকা নিই না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। কিতাবের টাকা দেওয়া লাগবে না, কিতাবের টাকা আপনারা কিতাব হাতে পেয়ে দিবেন, কিতাবের কোনো টাকা লাগে না অগ্রিম, ঠিক আছে? সম্পূর্ণ টাকা আপনারা কিতাবটা হাতে পেয়ে দিবেন। এমনকি আপনি চাইলে কিতাবটা কুরিয়ারে খুলে দেখতে পারবেন, সমস্যা নেই। যদি আমাদের প্রতি বিশ্বাস থাকে তাহলে ভালো কথা, বিশ্বাস না থাকলে আপনি কুরিয়ারে খুলেও দেখতে পারবেন যে কিতাব যেটা দেখাইছি ভিডিওতে ওটা দিছি কি না। তাছাড়া আপনি চাইলে এটা কিতাবের ভিডিও চাইতে পারেন যে ভাই আমার ভিডিওটা জাগ্রত করতে সময় একটা ভিডিও দেখেন, ভিডিও করে দেখানো যাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ। আমাদের কাছে সকল সুবিধা থাকবে শুধু আপনাদের জন্য। কিতাব নিতে চাইলে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, সরাসরি কল দেবেন না, সরাসরি কল দিয়ে আমি অনেক বিজি থাকি, ঠিক আছে? সরাসরি কল দিলে আমি রিসিভ করতে পারি না, অনেক বিজি থাকি অনেক সময়, কারণ দোকানে আমাদের প্রচুর কাস্টমার, প্রচুর, ঠিক আছে? দোকানে কাস্টমার বৃদ্ধি থেকে কল রিসিভ করতে পারি না। তবে ইমো হোয়াটসঅ্যাপ আসলে সাথে সাথে অ্যান্সার পাবেন, কারণ ইমো হোয়াটসঅ্যাপ আমি লাইনে থাকি সবসময়, আর সরাসরি কল ধরতে পারি না, অনেক বিজি থাকি, সবসময় ধরা যায় না, মাঝে মধ্যে ধরি আর মাঝে মধ্যে ধরতে পারি না। আর যদি আমার সাথে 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 যোগাযোগ করতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। দেখেন ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যাই হোক, প্রয়োজন হলে যোগাযোগ করবেন।